আচ্ছা, তো এই ধরনের সাইটগুলো কিন্তু বর্তমানে ভালো লেভেলের একটা ফ্রিতে আর্নিং দিতেছে এবং ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট কিন্তু উইড্রো দিতেছে, ঠিক আছে? সো আগামীকাল আমরা একটা অফার শেয়ার করছিলাম যেখান থেকে প্রতি রেফারে আপনারা 80 টাকা করে পাবেন এবং আজকে একটা অফার শেয়ার করব যেখান থেকে আপনারা প্রতি রেফারে এখান থেকে প্রায় 95 টাকা করে পাবেন এবং এখান থেকে রেফারের পাশাপাশি কিন্তু ফ্রিতে আর্নিং রয়েছে, যেটার উইড্রোটা কনফার্ম। এবং এই ধরনের সাইটগুলো কিন্তু মোটামুটি প্রথম নতুন অবস্থাতে রেফার টেফার করলে হিউজ একটা আর্নিং দিচ্ছে। সো এখন যেহেতু ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট অফারগুলো আমাদের ভিতরে নাই, আমরা এই ধরনের সাইটগুলোতে কাজ করব এবং প্রতি রেফার করে ভালো পরিমাণে একটা আর্ন করব এবং রেফার করারগুলো রেফার কীভাবে করবেন A to Z বোঝাই দিব। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অফারটা আপনারা পেয়ে যাবেন। সো অফারটাতে আপনারা আসার পরে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে আসার পরে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা ঠিক এই ধরনের একটা অফার লিঙ্ক পেয়ে যাবেন। সো অফার লিঙ্ক থেকে এই অফারে আপনারা চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন যে এখানে একটা ফোন নাম্বার দিবেন এবং একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে লগ ইন করে দিবেন। লগ ইন করে দেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে যাবে। সো আমি আমার অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করতেছি এবং এখানে কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। তো জাস্ট নর্মালি এই অ্যাকাউন্টের ভিতরে আসার পরে ওই যে মাঝখানের দিকে দেখতে পারতেছেন যে স্ক্যান অপশান আছে, এখানে একটি ক্লিক করবেন। এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে একটি ক্লিক করবেন এবং এই ধরনের কাজগুলো করতে কিন্তু আপনাদের একটা হোয়াটসঅ্যাপ প্রয়োজন হবে। সো আপনারা চাইলে একটা নতুন হোয়াটসঅ্যাপ আমার মতো ক্রিয়েট করে নেবেন। সো এই হোয়াটসঅ্যাপ দিয়ে কিন্তু আপনারা চাইলে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। একটা হোয়াটসঅ্যাপ দিয়ে প্রত্যেকটা অফারে আপনারা জয়েন করবেন। সো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটা এখানে গেট কেতে ক্লিক করলে এখানে 8টা মতো 7 বসে যাবে, ঠিক আছে? বসে যাওয়ার পরে আমাদের, আচ্ছা আমি প্র্যাকটিক্যালি জিনিসটা দেখাই। আচ্ছা, এখানে দেখতে পারতেছেন এই যে ওটিপিটা কিন্তু অটোমেটিক্যালি এখানে বসে গেছে। আমি জাস্ট গেট কেতে ক্লিক করার সাথে সাথে এবং আমাদের হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশান এসেছে। জাস্ট আমরা নোটিফিকেশানে একটা ক্লিক করব। নোটিফিকেশানে ক্লিক করার পরে এখানে কনফার্ম করব। কনফার্ম করার পরে এখানে দেখতে পারতেছেন যে এই যে এই অপশানটা চলে আসলো। জাস্ট আমরা কনফার্ম করে দিলাম। দেন এখানে যে কোডটা রয়েছে, মানে অনেকগুলো, মানে 8টা মতো 7 আমরা এখানে লিখে দিব, ঠিক আছে? এই যে 7 7 7 7, এইভাবে আপনারা 7 লিখে দিবেন। লিখে দিলে দেখতে পারবেন একটুখানি আপনাদেরকে ওয়েট করতে বলবে। এই যে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এখন এইটা লগ ইন হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে আপনাকে। এখানে একটু ওয়েট করলেই কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপের ভিতরে এটা লগ ইন হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন আমাদের এটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট এখানে অ্যাগাইন চলে আসবো। দেন এখানে এই যে কন্টিনিউতে একটা ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পারতেছেন এই যে আমরা এখানে কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছি এবং যত বেশি আপনারা এখানে অনলাইনে থাকবেন তত বেশি কিন্তু আপনাদের অটোমেটিক্যালি আর্নিংটা দিবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্টলি 12 টাকার মতো আমাকে দিয়ে দিছে। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে রেফার করবেন এবং আনলিমিটেড আর্ন করবেন। সো আনলিমিটেড রেফার করার জন্য হোম সেকশনে ক্লিক করে ইনভাইট অপশানে একটি ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারতেছেন যে ইনভাইট ফ্রেন্ড, দেন কপি, এইটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনাদের মেইন কাজটা কি আমি দেখাই দিচ্ছি। আপনাদের ফ্রেন্ডদেরকে জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে রেফার করবেন এবং এভাবে জাস্ট তাদের হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড করতে বলবেন। অ্যাড করার 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের রেফার কমিশনটা এখানে 94 টাকা কিন্তু পাওয়া যাবেন, ঠিক আছে। এবং আপনারা এই যে রেফারটা করলেন, রেফারের জাস্ট কাজটা কি, জাস্ট কাজটা হচ্ছে যাকে রেফার করবেন সে জাস্ট এখানে হোয়াটসঅ্যাপটা অ্যাড করবে এবং সে যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে তো বেশি পরিমাণে কমিশন পাবেন। এবং আপনাদের আর্নিংকৃত ব্যালেন্সটা কীভাবে উইথড্র করবেন, সো উইথড্রল যে জিনিসটা আছে সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে অপশানে একটা ক্লিক করবেন, দেন এখানে ক্যাশ আউট অপশান রয়েছে, এখানে একটা ক্লিক করবেন, দেন এখানে অ্যাড নিউ কার্ড, এই যে অ্যাড নিউ কার্ডে ক্লিক করে আপনারা সেমভাবে এখানে বিকাশ বা নগদ আপনারা অ্যাড করবেন। এই যে বিকাশ বা নগদ আপনারা যেটার মাধ্যমে ভালো লাগে উইথড্র করতে সেটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। সো আমি এখানে এই যে নগদটা সিলেক্ট করতেছি, ঠিক আছে। নগদ সিলেক্ট করার পরে এখানে আপনাদের মানে আপনার নাম দিবেন এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আপনার যখন উইথড্র করবেন, যখন 250 টাকা হয়ে যাবে তখন আপনারা জাস্ট এখানে অ্যাগাইন উইথড্রোতে ক্লিক করে এই কার্ডটা সিলেক্ট করে উইথড্র করে দেবেন। উইথড্রলটা কিন্তু 10-20 মিনিট বা আধা ঘন্টা এরকম সময় নেয় তারা উইথড্রটা দিতে, ঠিক আছে। সো এভাবে আপনারা রেফার করে আনলিমিটেড আর্নিং করেন। যে কোনো সমস্যার জন্য অবশ্যই টেলিগ্রামে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা সব ধরনের হেল্প আপনাদেরকে করব। সো আরও চাইলে কিন্তু আপনারা এখান থেকে আরেকটা নতুন উপায় আর্ন করতে পারেন, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন অনেকগুলো হোয়াটসঅ্যাপ আপনি এখানে অ্যাড করে রেখে দিবেন, আপনার ফোনে যদি 4টা 5টা হোয়াটসঅ্যাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এখানে হোয়াটসঅ্যাপটা অ্যাড করে রেখে দিতে পারেন। যত বেশি দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপটা যদি আপনি অ্যাড করে রেখে দেন,
এই অ্যাকাউন্টের ভিতরে অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য প্রথমত আপনি কি করবেন, প্লে স্টোর থেকে ডুয়েল স্পেস বা এরকম মাল্টিপল অনেক অ্যাপস রয়েছে সেগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আপনার হোয়াটসঅ্যাপটা ক্লোন করে সেখানে আপনার হোয়াটসঅ্যাপটা প্রথমত লগ ইন করবেন। দেন সেই হোয়াটসঅ্যাপগুলো আপনি এই অ্যাকাউন্টের ভিতরে কানেক্টেড করে নেবেন, তাহলেই কিন্তু আপনার সেই হোয়াটসঅ্যাপগুলো এই অ্যাকাউন্টের ভিতরে কানেক্টেড হয়ে যাবে এবং যত বেশি হোয়াটসঅ্যাপগুলো অনলাইনে থাকবে তত বেশি কিন্তু আর্নিং দিবে এবং আনলিমিটেড এখানে রেফার করেন, উইথড্রটা কিন্তু 100% Confirmed।